আপনি যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে ভালোবাসা প্রকাশ করতে চান, তাহলে আপনি দরুদ পাঠ করুন, বেশি বেশি করে দরুদ পাঠ করুন। কেননা এই দরুদ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরেশতাগণ পৌঁছে দেন। আপনি যদি রওজা মুবারকের সামনে থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে দরুদ পেশ করেন, তাহলে তিনি স্বয়ং সেখানে থেকেই শুনতে পান। এটাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ বৈশিষ্ট্য। দুনিয়াতে অনেক মানুষ মারা গেছেন, কত আলেম উলামা, পীর, এমনকি বড় বড় আল্লাহওয়ালারাও মারা গেছেন, কিন্তু তারা কবরে থেকে শুধুমাত্র বারজাখি জীবনযাপন করছেন। হ্যাঁ, সমস্ত মানুষ বারজাখি জীবনে আছেন কবরে থেকে। ঠিক সেভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বারজাখি জীবনে আছেন, কিন্তু পার্থক্য হলো এই যে উনি বিশেষ মর্যাদায় আছেন। কেবলমাত্র উনি এখনও পর্যন্ত আজ দু হাজার পঁচিশ সাল, শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত উনি বারজাখি জীবনে যে আছেন তার বিশেষ মর্যাদায় রয়েছেন। সে মর্যাদাটা কি না, এখনও পর্যন্ত উনি আল্লাহ পাকের ইবাদত করতে থাকেন, এখনও পর্যন্ত উনি আমাদের দরুদ নিতে পারেন এবং আমাদের সালামের জবাব দিতে পারেন। এটাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ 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 মর্যাদা। কিন্তু ভাই, আপনি ইন্ডিয়াতে থাকেন, পাকিস্তানে থাকেন, কিংবা বাংলাদেশে থাকেন, বা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, সরাসরি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তুমি বলে, আপনি বলে সম্বোধন করতে পারবেন না। কেননা আপনি যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি বলে কথা বলেন, আপনি বলে কথা বলেন, মানে উত্তম পুরুষ হিসাবে কথা বলেন, ডাইরেক্টলি কথা বলেন, একতরফা হলেও আপনি যে কথা বলেন, তাহলে আপনার মনের মধ্যে এটাই আসছে, তাই না, যে উনি শুনতে পাচ্ছেন কিংবা উনি আমাদের সামনে আছেন। দূরে থাকলেও মানুষ শুনতে পারে, তাকে তুমি বলে কথা বলা যায়। যেমন আমরা এখন ফোনে কথা বলতে গেলে অনেক দূরে মানুষ আছে, তবু তাকে আমরা তুমি বলে সম্বোধন করি, তুমি এটা করো, তুমি ওটা করো ইত্যাদি বলে তাকে আমরা ডাইরেক্ট কথা বলি। মানুষকে না দেখলেও তুমি বলা যায়। তাহলে আপনি বলবেন যে আমি তো বলছি না যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে আছেন, আমি তো জানি উনি মদিনা শরীফে আছেন, তবুও আমরা তুমি বলে সম্বোধন করব, আমরা তুমি বলে সম্বোধন করে ওনার সাথে কথা বলবো। তাহলে আপনি এটাই প্রকাশ করছেন যে উনি শুনতে পাচ্ছেন না। হাদিস, কুরআন সবকিছু ঘেঁটে নিন, দেখবেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পৃথিবীর অন্য কোনো প্রান্ত থেকে মানুষ যখন ওনার সাথে কথা বলেন উনি শুনতে পান না। উনি যদি শুনতে পেতেন তাহলে আল্লাহ পাকের তৌহিদের মর্যাদার ঘানি ঘটে। আপনি যদি বিশ্বাস করেন যে উনি এখনো পর্যন্ত আমাদের কথা শুনছেন, তাহলে কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে শুনতে পান তার সেই সত্তার প্রতি আঘাত হানছেন। আল্লাহ পাকের উপরে যে তৌহিদের বিশ্বাস আছে তাতে আপনার ঘাটতি আছে।